সব দেখে গেলাম, পরের দিন আসবো। একটা বডি স্প্রে নিলাম। ডিমের চপ খাচ্ছে, ওদিকে ছেলে পরীক্ষা দিচ্ছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে, আর আমরা এদিকে খাওয়া দাওয়া করছি। সকাল সকাল ভাত, এখন সাড়ে আট আটটা দশ বাজে। ঘি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো হচ্ছে সোমবার, সোমবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে কারেক্ট সাড়ে আটটা। বিভাসের সকালে স্নান টান হয়ে গেছে, বিভাসের আজকে এক্সাম আছে। আজকে হচ্ছে আজকে হচ্ছে বিভাসের দ্বিতীয় দিন এক্সাম, তাই এখন বার হচ্ছি, সব রেডি করে নিয়েছি। আর এই ম্যাডাম শাড়িটাই পরে নিলাম। চলো যা যাক, আর বিভাস এখন রেডি হোক, তাহলে হয়ে যাবে। আর আজকে একটু লেটে যাবো, পৌনে নটায় বাসটা আসবে, এই সরি বাসই বার হয়েছে, স্কুল বাসে পৌনে নটায় গাড়ি আসবে। এই তো সব রেডি করে রেখেছি, এখন এগুলো বিভাস পড়বে। বোতলটা আগে নেই, সেদিনকে একটা অমনি হোয়াইট কালারের প্লেন সাদা জলের বোতল কিনতে বলেছিল, তার সিল থাকলেও হবে না, সিলটা উঠিয়ে দিয়েছি, তাই একটা কিনেছিলাম। তারপরে এটার মধ্যে এর মধ্যে জল দেবো যে কদিন পরীক্ষা থাকবে। আর একটা আমার জল নিয়ে নিই, চলো জলগুলো আগে নিয়ে নিই। আর মা আসার কথা আছে, এই তো মা ঢুকে পড়বে, আটটা ট্রেনটায় মা আসছে, মা ঢুকবে আর আমরা বার হবো। ট্রেনটা একটু লেট আছে না, তা না হলে মা চলে আসতো। সকালে তো সিদ্ধ ভাত খেলাম দেখলেন, আর সিদ্ধ ভাতটাই আমরাও খেয়ে এসেছি ছোটবেলায়, কিন্তু বিভাস তো খেতেই চায় না, ওর জন্যই আজকে বাসমতি রাইসটা রান্না করলাম, ওইটা অল্প খেয়েছে। আর মিনিকেট ওই চালটা তো বললে খেতেই চায় না, তাহলে তো সিদ্ধ ভাত করেছি দেখলেন, ওই বেশি তো খাওয়া যায় না, ওই অল্প অল্পই খেয়েছে, আর একদম খেতে চায় না বলে ওই চালটাই করলাম, তাই অল্প খেয়েছে। চলো যা যাক। বিভাসের ম্যাডাম চলে এসছে, এটা বিভাসের ম্যাডাম সকালের। এখন মা চলে আসছে, মা এসছে আটটা পঁয়ত্রিশে না?
মা চলে আসছে। হ্যাঁ,
ছোট থেকে অটুট করতে আরে জুতো পর, টাইম হয়ে যাচ্ছে। আর পাঁচ চাটা বসালাম এই মাত্র।
তারপরে রেখে দিয়ে আমি ঘড়িটা এখানে দেখি।
এই দেখুন অ্যাডমিট সব নিয়ে নিয়েছি, এটা জলের বোতল আছে, ভরে নিয়েছি, পেন খাতা অ্যাডমিট বই আছে, জলের বোতল,
আমি দেখেছি দেখেছি।
কুমড়োর শাক, এই ফুল কি সুন্দর লাগছে না?
কোন হুম,
কুলটা কালকে মাখা খাবো, আজকে টাইম হবে না, আজ আস্তে আস্তে তিনটে বেজে যাবো। কচুটা ভালো কচু না?
তো বাবা কেটে নিয়েছি।
মানুষটা তো হ্যাঁ কি সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি হোক। এই এইগুলো বেছে বেছে নিয়েছে।
ছোলা ছোলার শাক, ফুল আর কুল। গাছ নিয়ে আসলেন না রাম তুলসী পাতা?
গাছ হতে নেই।
এই বাসক পাতা তো আছে, এই তো রাম তুলসী দেখো এইগুলো না
হ্যাঁ, আর এইটা এইটা, হুম, আচ্ছা আচ্ছা, না হ্যাঁ এইটা, হ্যাঁ।
দেখেছে একজনের ফোনে। বিভাস রেডি হয়ে গেছে, একবার তাকা বিভাস রেডি হয়ে গেছে।
আমরা গাড়িতে চেপেও পড়েছি। আর আমাদের গাড়িটা নটার সময় ছাড়লো, কারণ হচ্ছে এর আগের দিন সাড়ে আটটার সময় গেছিলাম প্রথম দিন, তো আজকে যেহেতু দ্বিতীয় দিন ওর জন্য। এই দেখুন স্কুলে ঢুকেও গেছি, সবাই চলে এসছে। আমি আজকে একটু লেট করে এসেছি, কারণ ওই দেখুন আসার সঙ্গে সঙ্গে ঢুকেই নিল। আর চেক চেক তো প্রতিদিনই।
তবে চেক করছে সব, পায়ের জুতো সক্স খুলে তা ঢুকিয়ে নিল। চলো এক জায়গায় বসি।
আর স্কুলের পরিবেশটা খুব সুন্দর, এই দেখুন একটু ঘুরে দেখিয়ে দিলাম।
এখন সব একটু গল্প টল্প করতে করতে এদিকে ছেলেদের পরীক্ষা হয়ে যাবে, ঢুকিয়ে নিয়েছে।
ইয়ে আন্দামানে নিয়ে চলো।
কে
ও
বেগুন না?
বেগুন বড় হোক বেগুন গাছ।
হ্যাঁ এই বেগুনই না, কাটা বেগুন, ডালিয়া, এগুলো সব।
হ্যাঁ বেগুন গাছ
এই ডালিয়া আবার ফুল হবে, ছোট হবে। আমাদের আর কি কাজ, আমাদের ঘোরা কাজ,
আমাদের ঘোড়ার কাজ।
আমাদের ঘুরু ঘুরু করি। ঘুরতে যাচ্ছি বিগ বাজার,
চোদ্দ হাজার পনেরো হাজার করে রেখে দিয়েছে। আর আমি ওই ইয়ে করি, ওই আমি প্লেনের সিট লাগাই না, আমাকেও আমার
বসেই তো আছি, ওর জন্যই যাচ্ছি ঘুরে আসি।
ভাবলাম বিগ বাজারে যাবো, তবে দেখুন একটা দূর পড়ে যাচ্ছে, ছেলেদের আবার ওদিকে পরীক্ষা দিচ্ছে, ওর জন্য ইজি বাড়িতে চলে আসলাম।
মলটা যাচ্ছি ইজি বাই।
তো চলুন সব একটু ঘুরেই আসি।
আর এই আরেকটা আছে, ওটাই আর গেলাম না, একটু দূর হয়ে যাচ্ছে ওর জন্য। উপরে যাই দেখি ঘুরে আসি।
আমি এই শপিং মলটায় প্রথম আসলাম দেখার জন্য, ওর জন্য আরও এসেছি দেখে স্কুলের কাছেই। ওর জন্য খুব সুন্দর সুন্দর কুর্তি আছে, থ্রি পিস টু পিস, এমনি খুবই সুন্দর সুন্দর সব ছেলেদের মেয়েদের। তা খুব পছন্দ হলো, তা ভাবলাম একবার বিভাসকে নিয়ে একদিন আসবো।
সব দেখে গেলাম, পরের দিন আসবো। একটা বডি স্প্রে নিলাম, ওই দিদি টি শার্ট নিল, খুব সুন্দর সুন্দর জিনিস। কিন্তু আজকে আর কিছু নিলাম না, দুটো কুর্তি নেওয়া হয়েছে, ঘুরে যাবার জন্য এটা নিলাম।
আর মলটা এখন খুলছে সবে, সকালে এই এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই খোলে, তা আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ওর জন্য ফাঁকা লাগছে।
না, ওগুলো কত সুন্দর সুন্দর।
ওইটাই তো ঢোকায় না, বন্ধ আছে না?
ওই বিরুদ্ধে
হ্যাঁ কোথায়?
চলো আমরা এবার বাই স্কুলে যাবো।
শপিং তো ঘোরা হয়ে গেল, কথায় গল্পে কিভাবে যে টাইমটা হয়ে গেল বুঝতেই পারলাম না যে চলে এসেছি।
চলে এসেছি, এখন একটু ক্যান্টিনে গিয়ে বসবো। এত রোদের তাপ আজকে, খুব রোদের তাপ। সবাই বসে আছে।
মাকে নিয়ে ঘুরতে যাবো।
হাই বলো তো, ভালো আছো? আচ্ছা, কি খাচ্ছ গো তুমি? কি খাচ্ছ বলো? ডিম ডিমের চপ খাচ্ছে। ওদিকে ছেলে পরীক্ষা দিচ্ছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে, আর আমরা এদিকে খাওয়া দাওয়া করছি।
বাড়িতে নিরামিষ খেয়ে এলাম, ইলিশ মাছ সব ফ্রিজে আছে।
এটা পড়েছি ঠিক আছে, ক্যান্টিনে সব খাচ্ছে, ওর জন্য এদিকে চলে আসলাম। কি রোদের তাপ আজকে।
পরীক্ষার আগে ওই যে
সে আমাদের টাইম হয়ে গেছে। হ্যাঁ না না,
বললেই তো না,
ও শুধু ওয়ার্ল্ড ম্যাপে দুটো ডাউট আছে আর এমসিকিউ দুটো ডাউট আছে।
জয়িতা আর এরা দুজন পড়ে, আমি তিন মাস হয়ে গেছে।
ব্রেন ব্রেন একদম সব লিখে এসেছি, যা পড়ে এসেছি সব লিখে এসেছি। এইটিনটা পেজ ফিল আপ করে দিয়ে চলে এসেছি। ভালো আছে,
কেমন হয়েছে না?
ভালো আছে।
পরীক্ষা তো হয়ে গেল, তা আজ যাওয়া এই পরীক্ষার শেষে একটু ক্যান্টিনের দিকেই যাই। তা আইসক্রিম নেওয়া হলো, ড্রাইভারের জন্য নেওয়া হচ্ছে, আমরা নিয়েছি আর ওদেরও দিলাম। হ্যাঁ, ওরা আরও কিছু খাবে, ওর জন্য আমরা আবার চলে আসলাম। চলো গাড়ির মধ্যে গিয়ে খাবো। আইসক্রিমের নামটা আমি ভুলে গেলাম, খুব সুন্দর লাগছিল খেতে, আর খুব সুন্দর হাঁড়িটাও খুব সুন্দর না। তা আইসক্রিমটা দারুণ ছিল। তা গাড়িটা চালানোর আগেই ড্রাইভারটাকে বললাম খেয়ে নিতে, এর আগে।
পরীক্ষা দিয়ে এসেছি, এবার ঠাকুর আর বিভাস জানে।
চলো বাড়িতে গিয়ে কথা বলবো।
আ গয়া।
মা মাসির শাশুড়ির সঙ্গে কথা বলছে, মায়ের জন্য কুলপি আনা হয়েছে।
সেটা ভালো খাবে পরে দেখে জল খাওয়াবে।
ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন দেখো তিনটে বেজে গেল, আসলাম আড়াইটের সময় না।
ও কিছু হবে না, ভাত ভাত খেতে পারছি।
আমাদের রান্না হয়ে গেছে। মা কি জানি এখনো তো জানে না, কুমড়ো কুমড়োর ফুল ই করছে, বড়া ভাজছে রে।
কি রান্না হয়েছে? ও বড় ভাত পকোড়া হয়েছে।
একটা একটা করে নাকি ও খালি করেছেন?
অনেক ফুল না খালি করতে হয় না, ধুয়ে ভিজিয়ে দিয়ে।
কত বড় ছোট খুনতে আছে তো, ছোট খুনতে আছে তো।
হ্যাঁ আমার
কুমড়ো ফুলের বড়া হচ্ছে, ভাত।
আর এটা মাছের তেল, চিংড়ি মাছ বাটা।
মাছের তেল আর চিংড়ি বাটা
বাবা বাবা কত বেটে বাটতে কষ্ট হয়েছে তো।
ডালি
এটা সেই মুগ ডাল সকালে না ফোড়ন দিয়েছেন।
মুগ ডাল, হ্যাঁ ওটা সেদ্ধ করে আবার একটু মুগ ফোড়ন দিয়েছি। মাছের ঝোল ভালো লাগে তো না?
এটা মাছের ঝোল, রুই মাছের ঝোল। হ্যাঁ দাঁড়া যাই আমি দেখি মেনু। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা চল্লিশ। আমরা এখন হ্যাঁ কোথায় এখন সাতটা বাজেনি।
চা খাই,
আমরা এখন চা খাচ্ছি, মা খাচ্ছে। কই বিস্কুট? বিস্কুট ভাঙতে হবে।
খাও, যা আছে খেয়ে নাও, হয়ে যাবে, ভাঙা টাঙা হবে।
বিভাস বসে আছে। বিভাস টিভিটা চালিয়ে দিয়ে ঠামিকে।
খা।
দেখুন বন্ধুরা, রেডি হতে হলো আবার। বিভাসের যে বিড়ালের বাচ্চাটা আছে না, বিড়ালের বাচ্চাটার চুপচাপ শুয়ে থাকছে, ঠান্ডা ঠান্ডাও লেগেছে, আর মনে হচ্ছে কিডনি হয়েছে। দুদিন লাফাচ্ছিল যখন, তখনই বললাম বিভাসকে ওষুধ আনি, বললো কিডনি, বললো না যে না ওষুধ আনতে হবে না, ঠিক আছে। এখন চিম পাচ্ছে, এখন বলছে মা চলো ওষুধ নিয়ে আসি। তাই দেখো রেডি হয়েছি, এই স্টোলটাই নিলাম, হালকা ঠান্ডা আছে বাইরে ওর জন্য। চলো ওষুধটা নিয়ে আসে, পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বিভাস বিভাস বলবে যখন তখন ক্যামেরা শুরু করে দেবে। আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বিভাস হাঁটাচ্ছে আমাকে শুধু। আমাদের মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে না, ইভিনিং ওয়াক। টোটো নেবো ওই দিকে। সে টি শার্ট পছন্দ হলো না, লাস্টে আমরা এখন কেক টেক নিয়ে বাড়ি যাবো। নিয়ে মরে চলে এসেছি। টোটোয় চেপে পড়েছি আমরা, নিতে আসলাম ওষুধ বিড়ালের, আনতে এসে অনেক কিছুই কেনা নেওয়া হলো টুকিটাকি।
এখানে আছে অত ওষুধের দোকান, একটা লঙ্কা নিয়ে চলতো।
চলে এসেছি, ওষুধ নিয়ে আসলাম বিড়ালের,
ওকে একটু ওকে একটু একটু দুধ টুধ খাওয়া, খাইয়ে ওষুধটা খাওয়া, না খাইয়ে কিন্তু হাত হচ্ছে গলার মধ্যে একটু গরম জল করে দেবো, একটু দুধ গুলে দিবি।
এগুলো মোটে নিয়ে আসলাম। Good night. এ এ একটু দুধ খাই তো দফার করে প্রথমে, তারপর ওষুধ খাইবে।
এটা এখন ঠান্ডা বেশি, তুই একটু খা, আমি খাবো না।
না না, লঙ্কা রেখে দাও।
মায়ের চুল কালো।
হ্যাঁ ওইটাই তুই একটু খা ভাই,
এই এখন চাউমিন বানাবো, ওষুধ দিচ্ছি, ওরিও নিয়ে এসেছি, স্প্রাইট নিয়ে এসেছি।
তুই আগে একটা খা। আমি এতটা খাবো না,
লাস্টে রেখে দিও আমার।
আমি ওগুলো তো খাই না।
আমি এত খেলে ঠান্ডা হয়ে যাবে।
ভালো জিনিস খাও।
খুব ভালো জিনিস।
এখন চার রকমের কেক নিয়ে আসা হয়েছে। রেড ভেলভেট আমার প্রিয়, চকলেটটা ভালোবাসি কিন্তু রেড ভেলভেটটা খুব ভালো লাগে। স্যালাইন গুলছে, এই ওষুধ গুলছে বাচ্চাটার জন্য।
এই যে
ওষুধ খাওয়াবে এখন, খাচ্ছে না কিচ্ছু।
বাবারে, ইয়ে কিছু নেই।
দিয়ে এটা মাকে দেবো, সব কালারফুল। আজকে সব রকম সবজি ছিল। এ শসা দিতে মনে নেই, শসাটাও দিয়ে দিই। সস দিতে হবে এখনো, সস দেওয়া হয়ে গেছে। চাউমিন এটা মা ধরেন, অল্পই দিয়েছে।
কত দিস আমাকে? বেশি।
চলুন বন্ধুরা, চাউমিন খেতে খেতে ভিডিওটি শেষ করবো। চাউমিনটা দারুণ হয়েছিল। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল থাকবেন। আজকের মতো গুড নাইট, বাই বাই।